সাহাবা আজমাইনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন কিছু আমল শিক্ষা দিয়ে দেন যে আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হবে, দামি হবে। ঠিক ওই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুস সাফের চার নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, ও দুনিয়ার কালেমা পড়নেওয়ালা শোনো, ও দুনিয়ার মুমিন মুত্তাকি, ও দুনিয়ার পরহেজগার, আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি ওই সমস্ত লোকদেরকে ভালোবাসি যারা আমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে এমনভাবে লড়াই করে যাতে করে একটা সীসা ডালা মজবুত প্রাচীর। আমরা যদি ইতিহাস তালাশ করে ইতিহাস তালাশ করলে আপনি দেখতে পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা আজমাইন সহ এই দিনকে প্রতিষ্ঠা করার জন্যে তারা নিজেদের জানমালকে উৎসর্গ করেছেন। করেছেন কি করেন নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কালামে মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল আয়াতুল উখর, আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতের প্রথম অংশেই জানিয়ে দেয়, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের নিকট থেকে তাদের জান এবং মালের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে জান এবং মাল ক্রয় করে নিয়েছি। এই আয়াতের আলোকে স্পষ্ট প্রতীয়মান হয় যে মৃত্যুর পরে যদি আমরা জান্নাত আশা করি, মৃত্যুর পরে যদি আমরা জান্নাত পেতে হয়, তাহলে এই দুনিয়াতে জান আর মাল উৎসর্গ করা লাগবে কার জন্যে?
এই আয়াতের মধ্যে আল্লাহ সেই কথাটাই বলেছেন, নিশ্চয় আমি তাদেরকেই বেশি ভালোবাসি, নিশ্চয় আমি তাদেরকেই বেশি মহাব্বত করি যারা আমি আল্লাহর দিন কায়েমের আন্দোলনে শামিল থেকে, দিন কায়েমের আন্দোলনে অনুগত থেকে সীসা ডালা প্রাচীরের মতো তারা দাঁড়িয়ে লড়াই করে। আমরা যদি ইতিহাস তালাশ করলে দেখি, গাজওয়ায়ে উহুদ, উহুদ যুদ্ধের মধ্যে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসটা যদি আমরা দেখি, এখানে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সূচনা লগ্ন থেকে একজন কালেমা পড়নেওয়ালা মুসলমান ইমানদার, কিন্তু তিনি ভয়ে তার মা এবং গোত্রের লোকদের থেকে ইসলাম কবুলের এই বিষয়টা তিনি গোপন রেখেছেন। তিনি যখন গোপনে নামাজ পড়তেছিলেন, একদিন একজন কাফের তার এই নামাজ পড়াটা দেখল, ওসমান ইবনে তালহা। তিনি যখন তার নামাজ পড়াটা দেখল এবং রাসূলের সাথে গোপনে সাক্ষাৎ করতে দেখল, তিনি সেই সংবাদটা তার মা এবং গোত্রের কাছে পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পরে তারা তাকে বন্দী করে নিয়ে গেলেন, আটক করে রাখলেন। তাকে বললেন, তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দিতে হবে, মুহাম্মদ যেই নতুন ধর্ম প্রচার করতেছে সেটা তুমি ছেড়ে দিতে হবে। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আমার এই দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, আমার এই দেহে রূহ থাকা পর্যন্ত আমি এই ইসলাম নামক এই রশিটা গলার থেকে ফেলতে পারবো না। তিনি চলে গেলেন। গাজওয়া উহুদের দামামা বেজে উঠল। বিশ্ব নবীকে তিনি বললেন, আমি প্রস্তুত গাজওয়ায়ে উহুদের জন্য। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তরে চলে গেলেন কাফিরদের বিরুদ্ধে লড়াই করার জন্যে। কি করার জন্যে? দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে। তিনি যখন উহুদের প্রান্তরে চলে গেলেন, কাফিরদের সাথে লড়াই শুরু হয়ে গেল, আল্লাহ বিরোধীদের সাথে লড়াই শুরু হয়ে গেল, কোরআন বিরোধীদের সাথে লড়াই শুরু হয়ে গেল। এক পর্যায়ে তিনি আল্লাহ রসুল ঘোষণা দিলেন, ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা আজকের এই উহুদের প্রান্তরে আমার মুসআব থাকবে।
তিনি ইসলামের ঝান্ডাকে এক হাত দিয়ে উঁচু করে ধরে অন্য হাত দিয়ে তিনি কাফেরদের সাথে মোকাবেলা করতে লাগলেন। ইতিহাস তালাশ করলে আপনি দেখবেন কাফেরদের ইবনে উমাইয়া নামক একজন লোকের অস্ত্রাঘাতে তিনার ডান হাতটা কেটে ফেলে দিল, ডান হাতটা কেটে ফেলল। তাফসিরের বয়ানের মধ্যে আসলো, যখন তিনি এই হাতটা সম্পূর্ণ পড়ে যায় না, চামড়ার মধ্যে আটকা আছে, এই অবস্থায় তিনি যুদ্ধ করতেছেন, কাফেরদের মোকাবেলা করতেছেন। ওই অবস্থায় তার হাতটা এভাবে লড়ালড়ি করতেছে, ডিস্টার্ব হচ্ছে। তিনি তার তলোয়ারিটাকে উপর দিকে উঠে আল্লাহু আকবার বলে এই ঝুলে থাকা হাতের উপরে একটা কোপ দিয়ে আঘাত করে হাতটা ফেলে দিলেন। এরপরে তিনি ওর সাথে রেখে পতাকাটা রেখে বাম হাত দ্বারা তিনি লড়াই করতেছেন। আরেক পর্যায়ে তার বাম হাতটাকে কেটে ফেলা হলো। এবার তিনি ইসলামের ঝান্ডাটা কি করবেন? দুই রানের মাঝামাঝি জায়গাতে তিনি আবদ্ধ রাখলেন। যখন তাকে পিছন দিক থেকে ছুরিকাঘাত করা হলো, তিনি জমিনের মধ্যে লুটে পড়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় মুসয়াব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহ, আপনার হাবিব আজকের এই উহুদ যুদ্ধে আমাকে পতাকাবাহী হিসেবে ঘোষণা করেছে, আমার রূহ থাকার আগ পর্যন্ত আমি এই ইসলামের পতাকা মাটিতে পড়তে দেব না। আল্লাহু আকবার। তিনি যখন মাটিতে লুটিয়ে পড়ে গেলেন, ওই অবস্থায় তিনি দাঁত দিয়ে কামড়িয়ে ইসলামের পতাকাকে তিনি উপরের দিকে ধরে রাখলেন, তারপরেও জমিনে পড়তে দেন নাই। এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন। এটা হচ্ছে ইসলামী আন্দোলনের নজরানা, এটা হচ্ছে ইসলামী আন্দোলন যারা করেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা লগ্নে যারা কাজ করেন, আল্লাহর দ্বীন পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন যারা করেন, তারা তো এই মুসআব ইবনে উমাইরের উত্তরসূরি হিসাবে ময়দানে কাজ করে, ঠিক কিনা? বর্তমান প্রেক্ষাপটেও যদি আপনি লক্ষ্য করেন, একটু পিছন দিকে তাকান, আপনি দেখবেন কতিপয় শুহাদা তারা আল্লাহর দ্বীনকে পুনঃপ্রতিষ্ঠা লগ্নে ফাঁসির মঞ্চকে ফুলের মালা হিসেবে বরণ করে নিয়েছেন, কিন্তু বাতিল তাগুত স্বৈর শাসকের সাথে আপোষ করেন নাই, ঠিক কিনা?